কি খাবো আর কি খাবো না এটা মানুষের নিজস্ব একান্ত ব্যাপার, কিন্তু হিন্দু ধর্মের কিছু মানুষ মাংস আহারকে নিষিদ্ধ বলে মনে করে, আবার কিছু মানুষ মাংস আহারকে প্রাধান্য দেয়। আজও অনেক জায়গায় দেখা যায় একজন মাংস আহারকারী ব্যক্তি আর একজন নিরামিষ আহারকারী ব্যক্তিকে ঘাস পাতা খাওয়া ব্যক্তি বলে থাকেন। আবার অন্যদিকে একজন নিরামিষকারী ব্যক্তি একজন আমিষকারী ব্যক্তিকে পশুদের উপর অত্যাচারী ব্যক্তি বলে ঘোষণা করেন। কিন্তু বন্ধুরা, কোনো কথাকেও চোখ বন্ধ করে বিশ্বাস করা একদম বুদ্ধিমানের কাজ নয়। তো চলুন বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখে নেই পুরাণ গ্রন্থ অনুযায়ী কোন ভোজন সবচেয়ে উত্তম, আমিষ না নিরামিষ। নমস্কার বন্ধুরা, CR motivation চ্যানেলে আপনাদের স্বাগত। হিন্দু ধর্মে মাংস খাওয়া পাপ না পুণ্য এই নিয়ে অনেকের অনেক রকম মত আছে। আবার অনেক মানুষ এরকম আছেন যারা বেদের কথা ভেবে ভয় পায়। তারা মনে করেন বেদে কোনো রকম পশুকে হত্যা করা এবং তাদের মাংস আহার করা নিষিদ্ধ। কিন্তু বন্ধুরা, এটি অর্ধ সত্য ছাড়া আর কিছুই নয়। বেদ এবং পুরাণ হিন্দু ধর্মের মুখ্য ধর্মগ্রন্থ। বেদের সার উপনিষদ এবং উপনিষদের সার ভগবদ্ গীতা। বেদে পশু হত্যাকে পাপ বলে মানা হয়েছে, এমনকি সেখানে মাংস আহার স্পষ্ট নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়েছে। শুধু এমনটাই নয়, যজুর্বেদে বলা হয়েছে পরমাত্মার তৈরি সমস্ত রচনাকে আমাদের আত্মার সমতুল্য বলে গ্রহণ করা উচিত। অর্থাৎ মানুষ যেমন সবসময় নিজের ভালো চায়, সেইভাবে অন্যদেরকেও তার ভালো রাখা উচিত। ঠিক এইভাবেই অথর্ববেদে বলা হয়েছে যে হে মানুষ, তোমরা চাল, ডাল, গম খাদ্যরূপে গ্রহণ করো, এটাই তোমাদের জন্য উত্তম। তোমরা কখনোই মানুষ এবং অন্যান্য প্রাণীদের সঙ্গে হিংসা করো না। আবার ঋগ্বেদে বলা হয়েছে যে গোমাতা আমাদের জগতের মাতা এবং সেই মায়ের রক্ষা করাই আমাদের কর্তব্য, তাহলে জগতের উন্নতি হবে। মানুষের তার চারপাশের পশুদের রক্ষা করা উচিত। গীতায় মাংস খাওয়া উচিত না অনুচিত এর পরিবর্তে আহারকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, সত্য, রজ এবং তম। গীতা অনুসারে অন্ন থেকে আমাদের মনে বিচার আসে। যে মানুষ স্বাভাবিক আহার করেন তার মনে চিন্তাধারাও স্বাভাবিক হয়। মাংস আহার এবং মদ্যপান করাকে তামসিক ভোজন বলা হয়। এই ধরনের খাবার খাওয়ায় লোক সাধারণত কুকর্ম ও লোভী এবং অলস প্রকৃতির হয়ে থাকে। গীতা অনুসারে সাত্ত্বিক আহার আয়ু বৃদ্ধি করে এবং মনকে শুদ্ধি করে এবং শরীরের তৃপ্তি প্রদান করে। যখন এই সাত্ত্বিক খাবারগুলি অত্যাধিক তেল মশলা দিয়ে রান্না করা হয় তখন সেটি একটি রাজকীয় খাবার হয়ে যায়, আর সেই রাজকীয় খাবারই পরবর্তীকালে রোগের সৃষ্টি করে। ঠিক এইভাবেই গরুড় পুরাণে ও শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কিত একটি ঘটনার বর্ণনা দেওয়া আছে। গরুড় পুরাণের এই কথা অনুসারে ছোটবেলায় একদিন ভগবান শ্রীকৃষ্ণ গঙ্গা নদীর তীরে একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক ওই সময় একটি হরিণ দৌড়ে তার কাছে আসে এবং তার পেছনে লুকিয়ে বসে। হরিণটি খুবই ভয় পেয়েছিল। তখন শ্রীকৃষ্ণ তার মাথায় হাত বুলিয়ে তাকে শান্ত করলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কেন এত ভয় পাচ্ছ? তখনই একজন শিকারী সেখানে এসে পৌঁছালেন এবং বললেন, এটি আমার শিকার, দয়া করে আপনি এটিকে আমার কাছে দিয়ে দিন। তখন শ্রীকৃষ্ণ গাছের নিচ থেকে উঠে পড়লেন এবং বললেন, প্রত্যেক প্রাণীরই উপর সবার প্রথমে তার নিজের অধিকার থাকে, অন্য কারোর অধিকার থাকে না। এই শুনে শিকারী রেগে গেলেন এবং তিনি রাগান্বিত সুরে, এটি আমার শিকার, আমি একে রান্না করে খাবো, তুমি আমাকে জ্ঞান দিও না। এই শুনে ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় বললেন, প্রাণীকে হত্যা করে খাওয়া জঘন্য পাপ। তুমি কি সেই পাপের ভাগীদার হতে চাও? তুমি কি জানো না যে মাংস আহার একটি পাপ? তখন শিকারী বলল, আমি তোমার মতো এত জ্ঞানী নয়, আমি কি করে জানবো যে মাংস আহার পুণ্য না পাপ? আমি শুধু এটা জানি যে আমি যদি শিকার না করি তাহলে আমার খাবার জুটবে না। আমি এই হরিণকে জীব বন্ধন থেকে মুক্ত করে পুণ্যই তো কামাচ্ছি, তাহলে কেন তুমি এই পুণ্য কাজ থেকে আমাকে বঞ্চিত করছো? যতদূর আমি শুনেছি জীব হত্যা তো শাস্ত্রতে উচিত বলে বলা হয়েছে। রাজারা কত শিকার করে, তাহলে এই কথাটি শুধু কেন আমার ক্ষেত্রে প্রযোজ্য? এইরকম একটি যুক্তি দিয়ে শিকারী শ্রীকৃষ্ণকে বলল, তাহলে তুমিই বলো মাংস আহার কি পাপ না পুণ্য? শিকারীর মুখ থেকে এরকম কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বুঝে গেলেন যে মাংস খেতে খেতে তার বুদ্ধি লোপ পেয়েছে, তাই জন্য সে এরকম যুক্তিহীন কথা বলছে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ সেই শিকারীকে বললেন, আচ্ছা শোনো, আমি তোমাকে একটি কাহিনী বলছি, যেটা শোনার পর তুমি নিজেই বিচার করবে যে মাংস আহার কি পুণ্য নাকি পাপ। শিকারী মনে মনে ভাবল যে এই কথাটি আমি বরং শুনেই নেই, এতে আমার মনোরঞ্জনও হয়ে যাবে এবং তারপর এই হরিণের মাংস আমি পেয়ে যাব। তারপর শ্রীকৃষ্ণ তার কাহিনী বলা শুরু করলেন। একসময় মগধে খাদ্যের সংকট দেখা দেয়। প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসল উৎপাদন বন্ধ হয়ে যায়। রাজা চিন্তায় পড়ে গেলেন যে যদি এই সমস্যার শীঘ্রই সমাধান করা না যায় তাহলে সংরক্ষিত খাবার দাবারও ধীরে ধীরে শূন্য হয়ে যাবে। এরপর খাদ্যের সংকট আরও বেড়ে যাবে। এই সমস্যার সমাধানের জন্য মগধের রাজা একদিন সমস্ত মন্ত্রীদের তার রাজসভায় আসতে বললেন এবং সবাইকে একে একে প্রশ্ন করতে লাগলেন যে এই খাদ্য সংকটকে দূর করার জন্য সব থেকে সহজ উপায় কি হবে। এই কথা শুনে সমস্ত মন্ত্রীগণ চিন্তা করতে লাগলেন, ধান, গম প্রভৃতি উৎপাদনের জন্য প্রচুর সময় ও পরিশ্রম লাগে, এইভাবে তো কোনো পদক্ষেপ নেওয়া সহজ হবে না। মন্ত্রীদের মধ্যে একজন শিকার করতে খুব ভালোবাসতেন। তিনি উঠে দাঁড়িয়ে রাজাকে বললেন যে মহারাজ, আমার মনে হয় সব থেকে সস্তা খাবার হলো মাংস।
এর জন্য পয়সা খরচ করতে হবে না এবং খাবারটিও খুব পুষ্টিকর হয়। তার কথা শুনে সমস্ত মন্ত্রী সামন্ত সায় দিলেন, কিন্তু মগধের প্রধানমন্ত্রী তখনও চুপ ছিলেন। এরপর রাজা প্রধানমন্ত্রীকে বললেন, আপনি কেন চুপ করে আছেন? আপনি এই বিষয়ে কিছু বলুন। তখন প্রধানমন্ত্রী বললেন যে আমি এই কথা মানি না যে মাংস সব থেকে সস্তা খাবার। তাও এই বিষয়ে বিস্তারিত কথা আমি আপনাকে কাল বলবো। ওই দিন রাত্রে প্রধানমন্ত্রী সেই ব্যক্তিটির বাড়ি গেলেন যিনি বলেছিলেন মাংস সব থেকে সস্তা খাবার। এত রাত্রে প্রধানমন্ত্রীকে দেখে সেই সামন্ত ঘাবড়ে গেলেন। কোনো অনিষ্ট হবার ভয়ে তিনি কাঁপতে লাগলেন। প্রধানমন্ত্রী তাকে শান্ত করে বললেন, আমাদের মহারাজ সন্ধ্যাবেলায় অসুস্থ হয়ে পড়েছেন, তার অবস্থা খুবই আশঙ্কাজনক। কবিরাজ মশাই বলেছেন কোনো শক্তিশালী দেহে কিছু মাংস পাওয়া যেত তাহলে মহারাজ সুস্থ হয়ে যেতেন। আপনি মহারাজের একজন কাছের মানুষ, আপনি যা মূল্য চাইবেন আপনাকে তাই দেওয়া হবে। আপনি যদি বলেন এই কাজের জন্য আপনাকে আমি এক লক্ষ স্বর্ণমুদ্রা দিতেও প্রস্তুত। এছাড়াও একটি বড় বাড়ি আপনার নামে করে দেওয়া হবে। আপনি শুধু একবার হ্যাঁ বলুন, আমি দাঁড়ালো কোনো অস্ত্র দিয়ে আপনার বুক থেকে কিছু শক্ত মাংস তুলে নেব। এই কথাগুলো শোনা মাত্রই সেই সামন্তের সারা শরীর ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। তিনি ভাবলেন, যদি জীবনই না থাকে তাহলে এক লক্ষ স্বর্ণমুদ্রা ও একটি বাড়ি নিয়ে তিনি কি করবেন? তিনি তাড়াতাড়ি ঘরের মধ্যে গেলেন। তার সিন্দুক থেকে এক লক্ষ স্বর্ণমুদ্রা নিয়ে এসে মন্ত্রীকে দিয়ে বললেন এবং তার পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বললেন, মহাশয়, আপনার এই এক লক্ষের সাথে আমি এক লক্ষ স্বর্ণমুদ্রা দিলাম। এই দু লক্ষ স্বর্ণমুদ্রা দিয়ে আপনি অন্য কারোর দেহের মাংস নিয়ে যান, কিন্তু আমাকে ছেড়ে দিন। আমি আপনার পায়ে পড়ছি, যেন এই কথা আমি আর আপনি ছাড়া কেউ জানতে না পারে। প্রধানমন্ত্রী বললেন যে সামন্তজি, আপনি একজন বলবান মানুষ, আপনার শরীরের গঠনও মহারাজের সঙ্গে মিল খায়, তাই কবিরাজ মশাইও বিশেষ করে আপনার নাম নিয়েছেন। আপনার এই দানের ফলে আমাদের মহারাজের জীবন বেঁচে যাবে। আপনি চাইলে আমি আপনাকে প্রধানমন্ত্রীর পদও দিতে রাজি এবং আমি আপনার কর্মচারী হয়ে থাকব। সামন্ত ফেঁসে যাচ্ছেন দেখে তিনি তাড়াতাড়ি পায়ের জুতো এবং গায়ে বস্ত্র পরে নিলেন এবং প্রধানমন্ত্রীকে বললেন যে মহাশয়, আপনি আমায় মাফ করুন, আমি এর যোগ্য নয়। আমার প্রাণে যখন থাকবে না তখন আমি আপনার প্রধানমন্ত্রীর পদ নিয়েই বা কী করব। আপনি চান তো আমার সব কিছু নিয়ে যান, কিন্তু আমাকে ছেড়ে দিন। এই বলে তিনি তাড়াতাড়ি তার ঘোড়ায় চড়ে বসলেন। তিনি পালাতে যাচ্ছিলেন। এই সময় প্রধানমন্ত্রী তার ঘোড়ার দড়ি টেনে ধরলেন এবং সামন্তকে বললেন, পালানোর কোনো দরকার নেই, আপনি নিশ্চিন্তে ঘরে যান, আমি অন্য কারোর কাছ থেকে মাংস নেওয়ার চেষ্টা করব। এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে প্রস্থান করলেন। এইভাবে প্রধানমন্ত্রী সেই মুদ্রাগুলো নিয়ে একে একে সমস্ত মন্ত্রী ও সামন্তদের বাড়িতে গেলেন এবং তাদেরকে বললেন এবং রাজার জন্য কিছু মাংসের ব্যবস্থা করতে চাইলেন। কিন্তু সবাই এই কথাগুলো শুনে ভয় পেয়ে গেলেন এবং কেউই রাজি হলেন না। সবাই এর থেকে বাঁচার জন্য নিজের সমস্ত সম্পত্তি প্রধানমন্ত্রীকে দিয়ে বসলেন। এইভাবেই প্রধানমন্ত্রী সেই রাত্রেই এক কোটি স্বর্ণমুদ্রা জোগাড় করে ফেললেন। সকাল হওয়ার আগেই তিনি রাজসভায় পৌঁছে গেলেন। পরের দিন সকালে সমস্ত মন্ত্রী সামন্ত সময়ের আগেই রাজসভায় পৌঁছে গেলেন। সবাই জানার জন্য আগ্রহী যে রাজার শরীর এখন কেমন আছে, কিন্তু কেউই কাউকে গতকাল রাত্রের ঘটনা বলছিল না। কিছুক্ষণ পরেই রাজা অন্যদিনের মতো রাজসভায় আসলেন এবং সিংহাসনে বসলেন। সব মন্ত্রীরা দেখলেন যে রাজা সম্পূর্ণ সুস্থ আছেন এবং কোনো দিক থেকে দেখে অসুস্থ মনে হচ্ছিল না। সবাই তখন ভাবতে লাগলেন যে প্রধানমন্ত্রী তাদেরকে মিথ্যা কথা বলেছেন। ঠিক তখনই প্রধানমন্ত্রী রাজসভায় এলেন এবং রাজার সামনে এক কোটি স্বর্ণমুদ্রা রাখলেন। রাজা তখন প্রশ্ন করলেন যে এই স্বর্ণমুদ্রা কার জন্য এবং তুমি এত স্বর্ণমুদ্রা বা কীভাবে পেলে? প্রধানমন্ত্রী বললেন, মহারাজ, কিছু মাংসের জন্য আমি এতগুলি স্বর্ণমুদ্রা জোগাড় করেছি, কিন্তু তাও মাংস মিলল না। নিজের জীবন বাঁচানোর জন্য সামন্তরা আমাকে এই মুদ্রা দিয়েছে। এখন মহারাজ আপনি বলুন যে মাংস সস্তা না দামি? রাজা প্রধানমন্ত্রীর কথা বুঝতে পারলেন। তিনি প্রজাদের তৎক্ষণাৎ অতিরিক্ত পরিশ্রম করার জন্য অনুরোধ করলেন। তিনি তার রাজকোষে সংরক্ষিত খাবারগুলি শ্রমিকদের দিলেন। তিনি আদেশ দিলেন পুষ্টিকর খাদ্য উৎপাদন করার জন্য। প্রধানমন্ত্রীর জমানো এই এক কোটি স্বর্ণমুদ্রা উৎপাদনের কাজের জন্য ব্যবহার করা হলো। চাষবাসের হার দ্রুত বৃদ্ধি পেতে লাগলো। কিছু সময় পর আবহাওয়া অনুকূল হলো এবং ফসল আরো ভালো করে বৃদ্ধি পেতে লাগলো এবং খাদ্য সংকটও দূর হয়ে গেল। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এরকম জ্ঞান শুনে শিকারী পরিপূর্ণ হয়ে গেল। সে বুঝতে পারল জীবন নেওয়া মানবতা নয়, জীবন দেওয়া হলো মানবতা। শিকারী তার ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণের কাছে হাত জোড় করে ক্ষমা চাইলেন এবং সেখান থেকে চলে গেলেন। সে প্রতিজ্ঞা করল যে সে তার সম্পূর্ণ জীবনে কারো কোনো ক্ষতি করবে না, কোনো জীব হত্যা করবে না। জীবনের এই মূল্যটি ভগবান শ্রীকৃষ্ণ এই কাহিনীর মাধ্যমে আমাদের উপদেশ দিয়েছেন। আমাদের কখনোই এটা বলা উচিত নয় যে এমনভাবে আমাদের নিজেদের জীবন আমাদের কাছে প্রিয়, ওইরকম অন্যান্য প্রাণীরাও তাদের জীবন তাদের কাছে প্রিয়। এই কাহিনীটি জানার পর এটা আপনার উপর নির্ভর করে যে আপনি কোন ধরনের খাবার খেতে চান, আমিষ না নিরামিষ। যদিও বর্তমান বিজ্ঞান এই কথা প্রমাণ করে দিয়েছে আমিষ ভোজনের চেয়ে নিরামিষ ভোজন আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বৈজ্ঞানিক ভিত্তি অনুসারে নিরামিষ ভোজন যেমন আমাদের শরীরের জন্য উপকারী, ও এটি আমাদের শরীরের জন্য রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং আমাদের আয়ু বৃদ্ধি করে। কিছু কিছু গ্রন্থে মাংস আহারকে সঠিক বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু এগুলি একটি ভুল ভ্রম ছাড়া এবং ভুল প্রচার ছাড়া আর কিছু নয়। যে প্রাণীগুলোকে হত্যা করে আপনি খাচ্ছেন তাদের তো জীবনে বাঁচার কোনো উপায়ই থাকে না। বর্বরতা শুধু এটা নয় যেখানে মানুষ হত্যা হয়, বর্বরতা এটাও মানুষ নিজের স্বার্থের জন্য প্রাণী হত্যা করে। যখন আমাদের মতো মানুষদের অন্তিম সময় চলে আসে তখন আমরা অনেক পুণ্য কাজ করার চেষ্টা করি, কিন্তু আমরা এটা ভুলে যাই যখন আমরা আমাদের স্বার্থের জন্য একটি জীবকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলাম তখন সেই পাপ শুধু আমাদের এই জন্মে নয়, পরের জন্মেও পিছু ছাড়বে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানলেন যে আমিষ খাদ্য গ্রহণ পাপ না পুণ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।